আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশ ও দেশের বাইরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন বর্তমানে ফিলিস্তিনের গাজা উপত্যকায় কঠিন হত্যাযজ্ঞ চলছে। যত রকমের হত্যার পলিসি মুসলিম ধ্বংসের পায়তারা চলছে তাদের, এটা আমরা জানি। কিন্তু আমরা বিভিন্ন মহলে বিভিন্নভাবে বিভিন্ন জনের সমালোচনা করে যাচ্ছি, একজন আরেকজনের দোষ দিয়ে যাচ্ছি, বিভিন্নভাবে কেউ উস্কানি দিয়ে যাচ্ছি। তা আমাদের কি কিছু করণীয় নাই ভাই? আমরা মুসলিমরা সারা বিশ্বে যারা রয়েছি তারা তো কোনো কথা বলতেছি না যে আমাদের যারা সরকার বাহাদুর রয়েছে, দেশের প্রধান রয়েছে, তারা চুপ। তা আমাদের একটু করণীয় তো আছে নাকি? এজ এ ইমানদার হিসেবে, আমি তো একজন ইমানদার, আপনি তো একজন ইমানদার, আপনার তো একটু করণীয় আছে তাই না? আপনার কি করণীয়? আপনি কতটুকু পারেন? আপনি এতটুকু তো পারেন যে আল্লাহর দরবারে একটু হাত তুলে একটু কান্নাকাটি করতে, আল্লাহ রামাজান মাসে আমরা দোয়া করেছি, কিছু কোনোদিন আজারে পাঠ করেছি, কিন্তু রামাজান চলে গেছে, আমাদের ইবাদত মনে হয় যে চলে গেছে, মসজিদগুলি খালি হয়ে গেছে। তো আমরা আবার আসুন না একটু ইস্তেগফার করে, কাদা ছোড়াছুড়ি বন্ধ করে, আরেকজনের দোষ দেওয়া বন্ধ করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু প্রথমে আল্লাহর প্রশংসা করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে, একটু ইস্তেগফার করে, একটু ইসমে আজম দিয়ে দোয়া করলে আমরা জানি যে দোয়া কবুল হয়। কিছু পারি না, এতটুকু পারি, এতটুকু তো পারি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেটা আমরা দোয়া ইউনুস নামে পরিচিত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া কবুলের যেই পলিসিগুলো রয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এই দোয়াগুলো তো আমরা করতে পারি। এইভাবে তো একটু দোয়া করতে পারি আমাদের ভাইদের জন্য। আল্লাহ, তোমার নাম রহমানুর রহিম, গফুরুর রহিম, তুমি এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিধর, তোমার শক্তির উপর কোনো শক্তি নেই। রব্বুল আলামিন, তুমি সব কিছু করতে পারো। আল্লাহ, এই মুসলিম ভাই বোনদের আর্তনাদ আমাদের আর সহ্য হচ্ছে না। রব্বুল আলামিন, তুমি একমাত্র মালিক, তুমি একমাত্র খালিক, তুমি সব কিছু করতে পারো। তুমি চাইলে মুহূর্তের মধ্যে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারো। রব্বুল আলামিন, আমি অধম বান্দা, অসহায় বান্দা, আল্লাহ তুমি আমার এই ফিলিস্তিন এবং গাজাবাসীদের উপর রহম করো। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, এর চেয়ে কষ্টের আর কি আছে? নিজের ঘর বাড়ি সব কিছু মুহূর্তের মধ্যে উড়িয়ে দিচ্ছে, নিজের সন্তানকে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ, আমি মুসলিম হিসেবে আমার এই কষ্ট তো আর সহ্য হচ্ছে না। রব্বুল আলামিন, তুমি পারো। রাত্রির অন্ধকারে উঠে দুরাকাত সালাত পড়ে অথবা সালাতের মধ্যে দাঁড়িয়ে রুকুর পরে কুনুতে নাজেলা আপনি পাঠ করতে পারেন, এটা তো আমার ইমানি দায়িত্ব, এতটুকু তো করতে পারি। কিন্তু তা রেখে কি করতেছি? একটু মিছিল করতেছি, করার পরে এই যে একটু আগে ঘুরে আসলাম এলাকা দিয়ে, আসর থেকে নিয়ে আসা পর্যন্ত একটু ঘুরলাম, দেখলাম কি অবস্থা। তারা মিছিল করলো, তারা সালাত বাদ দিয়ে গেমস খেলতেছে। তো ইহুদিদের পণ্য বয়কটের ডাক দিচ্ছি আমরা, কিন্তু পাশাপাশি সালাত বাদ দিয়ে গেমস নিয়ে ব্যস্ত। আরে ভাই, আপনার কি একটু কষ্ট লাগে না? একটু কষ্ট লাগে না? আপনার মা বোন যদি আজকে এই অবস্থা হতো, আপনার ছোট্ট টিনের ঘরটা যদি উড়িয়ে দিত আজকে, আপনার কেমন লাগতো? আপনি তো একটু আগে প্রতিবাদ করে আসলেন, আপনি কি পারেন না একটু সালাত আদায় করে আল্লাহর কাছে কাঁদতে? আপনার কি একটুকু দায়িত্ব না? আপাতত গেমসটা ছুঁড়ে ফেলে দাও এই কয়দিনের জন্য, একেবারে ফেলে দাও গেমসটা ছুঁড়ে। আমার মুসলিম ভাইকে তারা হত্যা করতেছে, আমার এই গেমস থেকে তারা ইনকাম করতেছে, আমি কেন এটা দেবো? আমি এই খেলা নিয়ে কেন ব্যস্ত থাকবো এখন? ইহুদিদের খেলা নিয়ে আমি কেন ব্যস্ত থাকবো? ইহুদিরা আমাদের এমন টেপে ফেলে দিয়েছে যে সারা বিশ্বের মুসলিমরা দোয়া করলেও দোয়া কবুল হবে না। কেন? ওরা জানে, ওরা কিতাব পড়ে। ইহুদিরা কিন্তু কোরআন হাদিস পড়ে, এটা কি জানেন? ওরা এটা পড়ে পড়ে আমাদেরকে বিপদে ফেলে। আমাদের মুসলিম যুবকদের মাথাগুলো কিনে নিয়েছে তারা, মাথা কিনে নিয়ে আমাদের মুসলিম যুবকদেরকে গেমস এবং খেলায় মত্ত রেখেছে যে তোরা দোয়া কর, কাজ হবে না। কেন? তোরা তো সালাতে আদায় করিস না, তোরা আল্লাহর ইবাদত করিস না, তোদের দোয়া কবুল হবে কেমনে? আবার ফিরে আসুন ভাই, আবারও ফিরে আসুন, আবারও ফিরে এসে কায়মনোবাক্যে আল্লাহর দরবারে ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াগুলি কবুল করুন, বিশ্বাস করেন আল্লাহ দোয়া কবুল করবেন। আমাদের শাসকদের কথা কি বলবো, যার যার দেশ নিয়ে ব্যস্ত রয়েছে সবাই। মুসলিম দেশের শাসক রয়েছে কিন্তু মুসলিম উম্মার শাসক নেই, মুসলিম উম্মার নেতা নেই। মুসলিম উম্মার নেতা মনে হচ্ছে যেন সব মরে গেছে। আরে ভাই, ইরাক, ইরান, কুয়েত এবং তুরস্ক, এ সমস্ত মুসলিম দেশ আমরা জানি, সৌদি আরব, এরা তেলটা বন্ধ করে দিলেই তো ইসরায়েলের শক্তি শেষ। তেলটুকু যদি বন্ধ করে দেয় তাহলে তো ইসরায়েলের শক্তি শেষ। তা আমরা কি করতেছি? আমাদের শাসকরা এতটুকু পারে না? কখন আসবে সেই শাসক? কখন মুসলিমের পক্ষে দাঁড়িয়ে দুটি কথা বলবে? কখন বলবে মুসলিমের পক্ষে দাঁড়িয়ে? আমাদের যদি ক্ষমতা থাকতো আমরা অবশ্যই আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দৌড়িয়ে গেতাম। আমাদের সেই ক্ষমতা নেই। রব্বুল আলামিন, তোমার নাম রহমানুর রহিম, তোমার নাম গফুরুর রহিম, তুমি পারো সব কিছু করতে। আল্লাহ, তুমি আমার মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করো। আল্লাহ, গাজার উপরে তুমি রহমত নাজিল করো। আল্লাহুম্মা লাআনিল কাফারাত ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা লাআনিল কাফারাত ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফিল গাজ্জা, আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফি ফিলিস্তিন। রব্বুল আলামিন, তুমি মুসলিমদেরকে বিজয় দান করো। রব্বুল আলামিন, তুমি সব কিছু করতে পারো। প্রিয় মুসলিম ভাই, পণ্য বয়কট করুন, পাশাপাশি গেমস বর্জন করুন, পাশাপাশি ইহুদিদের খেলা বর্জন করুন। ইহুদিদের যতটুকু পারেন তাদের পণ্য বয়কট করুন। এই কিছুদিন আগে কোকাকোলা বন্ধ করছিলাম, তাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন কোকাকোলার প্রত্যেক ঘরে ঢুকে গেছে, আবার প্রত্যেক দোকানে এখন কোকাকোলা দেখা যাচ্ছে। তাহলে আমরা তো ভুলে যাই, এই জন্য সমস্যা। আমরা ভুলে যাই, এই জন্য সমস্যা। ভুলে গেলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবার ফিরে আসি, ফিরে এসে আমরা সঠিকভাবে ইসলাম পালন করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা কাদা ছোড়াছড়ি বন্ধ করি, আরেকজনের দোষ দেওয়া বন্ধ করি। আল্লাহ হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।